একটি অসহায় মেয়ের গল্প। এক রাজ্যে একজন মেয়ে ছিল। মেয়েটা ছিল বড়ই মেধাবী। সব দিক দিয়ে মেয়েটি ছিল যেমন দেখতে তেমনই কাজে কর্মে। তবে মেয়েটার একটাই সমস্যা ছিল, মেয়েটা শত কষ্টেও কাঁদতে পারত না। বুক ফেটে যেত কষ্টে, কিন্তু চোখের জল আসতো না কখনো। মেয়েটির হাজারো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী থাকা সত্ত্বেও মেয়েটি ছিল বড় একা। মেয়েটি অল্পতেই সবাইকে বিশ্বাস করত, ভালোবাসত, আর সেটাই হতো মেয়েটির কাল। মেয়েটির সব চাইতে বেশি দুর্ভাগ্য ছিল তার মা বাবা, ভাই বোনকে নিয়ে। তারা সবাই ছিল স্বার্থপর। কেউ মেয়েটিকে বুঝতই না, সবাই শুধু নিজেরটাই বুঝত। মেয়েটাকে কেউ যখন বিনা কারণেই মারধর করত, তখন মেয়েটা পাগলের মতো হাসত, আর এই হাসিটাই হতো ওর আরও বেশি মাইর খাওয়ার কারণ। শত চেষ্টা করেও মেয়েটি কাঁদতে পারত না কিছুতেই। মেয়েটি যখন খুব মন খারাপ থাকতো, তখন ওর খুব ইচ্ছা হতো ওর প্রিয় মানুষটার সাথে কষ্টটা শেয়ার করতে, কিন্তু ওই যে বলে না, কিছু মানুষের কখনো কেউ সত্যিকারের আপন হতে পারে না, সেই মেয়েটারও তেমনই ছিল। মেয়েটি যাকে অসম্ভব ভালোবাসত, সেও ছিল এক নাম্বারের স্বার্থপর। সে সব সময় শুধু নিজের বুঝতেই বুঝতো, কখনো মেয়েটির কথা ভাবতোই না, মেয়েটির কোনো কথায় দামও দিত না সে। তাই মেয়েটি যখন সব বুঝতে পারল, তখন মেয়েটি সেই প্রিয় মানুষটির থেকে নিজেকে ধীরে ধীরে সরিয়ে নিতে লাগলো। এদিকে সেই প্রিয় মানুষটারও হয়তো স্বার্থ ফুরিয়ে গেছিল, তাই সেও সরে গেল নীরবে। মেয়েটি তখন কাউকে বিশ্বাস করতেও ভয় পায়, কারণ এই যুগের মানুষ কারো বিশ্বাস রাখতে জানে না। মেয়েটির মনে ছিল হাজারো কষ্টের পাহাড়, কিন্তু সেই কষ্টগুলো ছিল নীরব নির্ঝুম, তাই কেউ সেটা দেখতেও না আর জানতেও না। মেয়েটা সব সময় নিজের কষ্টগুলোকে মিথ্যা সুখ, আনন্দ, হাসি ও দুষ্টুমির আড়ালে লুকিয়ে রাখত।
এভাবেই একদিন শেষ হয়ে যায় মেয়েটার জীবন শিখা, নিভে যায় জীবনের প্রদীপ, শুধু পড়ে থাকে কিছু স্মৃতি, যে স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী নয়। স্মৃতিগুলোও একদিন স্মৃতি হয়ে যায়, মুছে যায় সবার মন থেকে, হারিয়ে যায় তার নামটাও।